আমি শামীম আহমেদ বাবু, 1 থেকে 9 নং ওয়ার্ডের যে কমিটি গঠন হয়েছে, ওয়ার্ডের সাধারণ সম্পাদক এবং সভাপতি সাধারণ সম্পাদক, এটা আমার উপরে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল। এই দায়িত্বের আলোকে আমি যেটা নিয়ম ছিল সেই নিয়মের মধ্যে আমি 24 থেকে 28 তারিখ পর্যন্ত এটার কাজে সম্পৃক্ত ছিলাম। সেই সম্পৃক্ত থাকার কারণে আমি হচ্ছে ফর্ম বিতরণ করি 24 তারিখে এবং সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা আমি প্রকাশ করি। প্রকাশ করার পরের থেকেই এটা আমাদের সমস্ত কার্যক্রম আমরা সম্পন্ন করি। হয়তো কাজ করতে গেলে কাজের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আমারও হয়তো যে ভুল থাকবে না তাও না, আমারও হয়তো ভুল থাকতে পারে। তবে যেহেতু দলের এটা নির্বাচিত করা, দলের যখন নির্বাচিত করা হয় দলের মধ্যে হয়তো মানুষের মধ্যে কিছুটা দ্বন্দ্ব থাকতে পারে, তবে এই দ্বন্দ্বের ভিতরে আমি সম্পৃক্ত না। আমি চেষ্টা করেছি সেটা যতটুকু নিরপেক্ষতা করা যায় সেই নিরপেক্ষতার আলোকে আমি সম্পন্ন করেছি। সহযোগী ছিল তাদেরকে নিয়েও আমার কাছে যে ফর্মগুলো আছে।
ওয়ার্ড কমিটির যে নেতৃবৃন্দ, সভাপতি বা সেক্রেটারি, তাদেরকে আসলে কোন দিক বিবেচনা করে তাদেরকে সিলেকশন করেছে?
এটা যখন ফর্ম বিতরণ করা হয়, এই ফর্মটা আসলে যেমন 1 নম্বর ওয়ার্ডে সভাপতি এবং সাধারণ সম্পাদক।